আপনার দুই যোগ দুই চার জানতে হবে,
হুম।
কিন্তু বাংলাদেশ কিভাবে স্বাধীন হলো সেটা জানতে হবে। আশ্চর্য ঘটনা জানেন, বাংলাদেশ কিভাবে স্বাধীন হতে না জেনে আপনি পরীক্ষা পাশ করবেন, কিন্তু
<laughs> হ্যাঁ। ছি, ছি, ছি।
আপনি এসএসসি পাশ করবেন, আপনি এইচএসসি পাশ করবেন, লজ্জা লজ্জা লজ্জা, কিন্তু দুই যোগ দুই চার না জেনে পাশ করতে পারবেন না। মুক্তিযুদ্ধকে তুলে ধরার জন্য একেবারেই মুক্তিযুদ্ধের সময়কালীন কস্টিউম পরেই আপনাকে করতে হবে এমন কথা নাই। স্বাধীনতার গল্পটা সবচেয়ে বড় ব্যাপার।
হুম।
অর্থাৎ এই যে উনিশশো সত্তর সালের যে নির্বাচন, তার মধ্য দিয়ে যে একটা ঐক্য, একটা সংহতির জায়গা তৈরি হওয়া, যে আমরা আমাদের নিজস্ব একটা পরিচয় চাই।
হুম। হুম।
এই যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের প্রাক্কালের সাতই মার্চের যে বক্তৃতার মধ্যে দিয়ে সমস্ত জাতিকে একটা প্রস্তুতি বলুন বা আমি ঘোষণা মনে করি আমাদের সাথে সেই জায়গাটা, আমাদের জাতীয় চার নেতার যে একটা ভূমিকা যখন বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, এর জন্য কিন্তু লক্ষ কোটি টাকার সেটের কোনো প্রয়োজন নেই।
হুম। হুম। হুম, হুম, হুম। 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 না।
It's all about a story.
হুম।
এবং ওই যে একটু আগে স্কুল নিয়ে যে কথা হলো না,
হুম।
গল্পের কোনো বই তো নাই।
হুম।
গদ্য পদ্য পড়ানো হয়, কিন্তু গল্পের একটা বই, যে পৃথিবীর ন্যূনতম এই কয়টা গল্প তোমার পড়া দরকার ভালো মানুষ হতে গেলে।
হুম।
তাতে বাংলাদেশের একটা গল্প, স্বাধীনতার একটা গল্প, বঙ্গবন্ধুর একটা গল্প, শেক্সপিয়ারের দু তিনটা গল্প,
হুম। হুম। হুম।
এই জিনিসটাই তো নাই। It's absent, it is not necessary.
হুম।
আপনার দুই যোগ দুই চার জানতে হবে,
হুম।
কিন্তু বাংলাদেশ কিভাবে স্বাধীন হলো সেটা জানতে হবে। আশ্চর্য ঘটনা জানেন, বাংলাদেশ কিভাবে স্বাধীন হতে না জেনে আপনি পরীক্ষা পাশ করবেন, কিন্তু
<laughs> হ্যাঁ। ছি, ছি, ছি।
আপনি এসএসসি পাশ করবেন, আপনি এইচএসসি পাশ করবেন, লজ্জা লজ্জা লজ্জা, কিন্তু দুই যোগ দুই চার না জেনে পাশ করতে পারবেন না। আমি বাঙালি, আমার জন্য দুই যোগ দুই চার প্রয়োজনীয়, কিন্তু আমার জন্য আমি কিভাবে স্বাধীন তা অপরিহার্য।
হুম। হুম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
দুটোতে পার্থক্য আছে।